Rangpur, Lalmonirhat ও নীলফামারীর তিন উপজেলার উপর দিয়ে রোববার বয়ে যাওয়া ঝড়ে ব্যাপক ক্ষতি হয়েছে দুই হাজারেরও বেশি বাড়িঘরের। খোলা আকাশের নিচে রাত কেটেছে অনেকের। মাথা গোঁজার ঠাঁই মেরামত নিয়ে দুশ্চিন্তায় দরিদ্র পরিবারগুলো। খুঁটি ভেঙে পড়ায় এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন অনেক এলাকা। ক্ষতি হয়েছে ফসলেরও। পুনর্বাসনে দ্রুত সরকারি সহায়তা চান ক্ষতিগ্রস্তরা।
গঙ্গাচড়ার আলমবিদিতর ইউনিয়নের সিটকুতুব গ্রামের আনোয়ারুল জেলেখা দম্পতি এনজিও থেকে নেয়া ঋণের টাকায় বাড়ির সামনে দোকান দিয়ে কোন রকমে চলছিল সংসার। রোববার বয়ে যাওয়া আকস্মিক ঝড়ে মুহূর্তে সব লণ্ডভণ্ড, বিধ্বস্ত হয়েছে বাড়িঘরও।
বাতাস এসে এক মিনিটের মধ্যে বাড়িঘর সব উড়ি নিয়ে গেছে। আমার দুটো গরু আসলো, গরু দুটো গরু বাঁচি গেছে, ঘর পড়ে গেছিলো ঘরে গরুর মধ্যে।
ঘর ভাঙি পড়ে গেছে, সব বাসা দিতে মানে এখন বাসা আছি, কোনো ইয়ে করি থাকবো আমরা, কোনো জায়গা নাই তো বর্তমান মানুষের মধ্যে আমরা জায়গা চাইছি।
আলমবিদিতর গঙ্গাচড়া সদর, নোহালী, কোলকন্দ ও লক্ষ্মীটারি ইউনিয়ন জুড়েই ঝড়ের তাণ্ডবের চিহ্ন। প্রায় দেড় হাজার কাঁচা, আধা পাকা ও পাকা ঘর ক্ষতিগ্রস্ত। গরু হাঁস মুরগির খামারও লণ্ডভণ্ড। দিশেহারা দরিদ্র পরিবারগুলো।
মাদ্রাসার টিন টান সবকিছু উড়ে গেছে, গাছপালা যা আছে সব ভেঙে গেছে।
প্রচুর ধরনের বাড়ি ঘর ভেঙে চুরমার হয়ে গেছে, অনেকের টিন পাওয়া যাচ্ছে না, অনেকের অনেক কিছু খুঁজে পাওয়া যাচ্ছে না।
খোলা আকাশের নিচেই রাত কাটে অনেকের। আত্মীয় স্বজন আর এলাকাবাসী রান্না করা খাবার পৌঁছে দেন তাদের কাছে। খুঁটি ভেঙে পড়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন পাঁচ ইউনিয়নের বেশিরভাগ এলাকা।
যে ঘর থাকি সেই ঘরের চালা মানে বারান্দা নীলটান সহ উড়ি চলে গেছে।
ঘূর্ণিঝড়ের পর তো আমরা রান্না বান্না করিনি, কিছুই করি নাই। আত্মীয় বাসা থেকে নিয়ে আসছে।
বিল্ডিং এলা ঘর ওটা নষ্ট হয়ে গেছে, আর দুইটা গরু নষ্ট হয়ে গেছে, আর মুরগি এক হাজার সেট আসলো সেটা নষ্ট হয়ে গেছে।
ঘূর্ণিঝড়ে সব কিছু শেষ, তার থাকার জায়গা নাই, ঘর পড়ে গেছে, চালা পড়ে গেছে।
ঝড়ে ক্ষতিগ্রস্তদের মাঝে শুকনো খাবার বিতরণ করেছে স্থানীয় প্রশাসন। সব ধরনের সহযোগিতার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
সকল ইউনিয়নে আমাদের জনপ্রতিনিধি সহ সবাই মিলে আমরা কাজ করছি। আমরা সকল ইউনিয়নে খাদ্য সহায়তা পৌঁছে দিচ্ছি, তাদের আর্থিক সহায়তা, ঢেউটিনের সহায়তা সহ সকল সহায়তার জন্য আমরা সব অ্যারেঞ্জমেন্ট করেছি।
গঙ্গাচড়ার পাশাপাশি রোববার নীলফামারীর কিশোরগঞ্জ ও লালমনিরহাটের কালীগঞ্জের ওপর দিয়েও ঝড় বয়ে যায়। দ্রুত পুনর্বাসন সহায়তার অপেক্ষায় ক্ষতিগ্রস্তরা। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, রংপুর।